আজকের পর্বে তোমাদের সাথে একটি সজনে শাকের রেসিপি শেয়ার করব। কিছুদিন আগে আমার প্রচুর সর্দি কাশি জ্বর হয়েছিল, সেই সময় একজন বলল সজনে শাক খেতে, সজনে শাক খেলে সর্দি কাশি কমে যাবে। সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব।
এত সর্দি জ্বর হয়েছে, তার মধ্যে একজন বলল যে সজনে পাতা খেতে, রস ঝোল। এই যে সজনে পাতা এনেছি পুরো ডাল সমেত, রেসিপিটা আজকে শুট করবো।
একজন দিল আমার স্কুলের কাছে, সে বলল এই সজনে শাকটা খা, শরীর সর্দি কাশিটা টেনে যাবে।
শাকগুলো বেছে নিয়েছি,
সজনে শাকগুলোকে ভালো করে বেছে নিয়েছি, বেছে দু একটা ডাঁটা রয়ে গেছে, ভালো করে বেছে নিলাম, দিয়ে একটুখানি বটিতে কুচি করে নেব।
একটা রয়ে গেছে। আমি শাকটাকে একটু, এই শাকটা হচ্ছে বা সব উনুনেই চলে যাচ্ছে, এত হাওয়া দিচ্ছে।
যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। ভালো করে কেটে নিয়েছি, এরপর ধুয়ে নেব। একটা কড়াইতে সামান্য জল বসিয়ে দিয়েছি, নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, সামান্য একটু খাবার সোডা দিয়ে দেবো। এই সজনে শাকটা না প্রচুর গুঁড়ো, শক্ত একদম, সেই জন্য একটু ভালো করে সেদ্ধ করার জন্যে যখন জলটা ফুটে উঠবে সেই সময় একটু সামান্য এক চিমটে খাবার সোডা দিয়ে শাকটাকে দিয়ে দেব, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো, ভালো করে যেন সেদ্ধ হয়ে যায়। মাঝে মাঝেই অফ নেড়ে চেড়ে দেবো, অফ ক্যামেরাতেও আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়ে নিয়েছি। এখন তো তাও কথা বলতে পারছি, যখন এই শাকটা নিয়ে এসে রান্না করেছি তখন তো একদম কথাও বেরোচ্ছিল না মুখ থেকে। শাকটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো, জলটা ফেলে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে হাতা দিয়ে নেড়ে চেড়ে নেব। শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। শুকনো লঙ্কা ভাজার সময় সামান্য নুন দিয়ে দিলে যতক্ষণ পরেই শুকনো লঙ্কাটা এ করো কেন, শুকনো লঙ্কাটা মচমচে থাকবে। এরপর ওই তেলের মধ্যেই বড়ি ভেজে তুলে নেব। আমি যেভাবে এই সজনে শাক ভাজা রান্না করছি, তোমরাও একবার এইভাবে ভাজা রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না, কে কোথা থেকে দেখছো। বড়ি ভেজে তুলে নেওয়ার পর বেশ খানিকটা রসুন কুচিয়ে নিয়েছি, তোমরা থেতো করে নিলেও হবে। লাল করে ভেজে নিয়ে বেশ খানিকটা কুচনো পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজটাকেও লাল করে ভেজে নেবো। এখানে আমার কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছিলো, থাকলে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো এই সময়। পেঁয়াজ রসুন ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর সেদ্ধ সেদ্ধ করা শাক দিয়ে দেবো, দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে শাকটাকে ভাজা ভাজা করে নেব।
হ্যাঁ,
নুনটা একটু কম হয়েছিল, আমি আরও সামান্য পরিমাণ নুনটা দিয়ে নুন দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব।
শুরু হয়েছে বৃষ্টি,
শাকটা ভাজা হতে থাক, এই ফাঁকে শুকনো লঙ্কা ও বড়িটাকে হাতের সাহায্যে বেশ ভালো করে মেখে নেব।
বৃষ্টিটা এই যে।
দেখো ভেঙে চুড়ে নিয়েছি। এরপর ওপর থেকে বড়ি ও শুকনো লঙ্কা ছড়িয়ে দেব। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে গরম ভাতে পরিবেশন করে দেব। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থেকো, ধন্যবাদ।